Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি Mezbah Siddique. কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। রুফায়দাও এখন অনেক ভালো আছে। তো আমার গতকালকের ভিডিও দেখে আপনারা বুঝতেই পেরেছেন কে Bangladesh এ গিয়েছিল। হ্যাঁ, আপনাদের ভাইয়া অফিসের কাজে Bangladesh এ গিয়েছিল, তো সে ব্যাক করেছে, সেটাও আপনারা দেখেছেন। তো Bangladesh থেকে আমাদের জন্য কে কি পাঠিয়েছে সেগুলো এখন আমি শেয়ার করব আপনাদের সাথে। আম্মু পাঠিয়েছে, আমার শাশুড়ি মা পাঠিয়েছে, আমার ননদ পাঠিয়েছে, প্লাস আমিও বেশ কেনাকাটা করেছি। সবকিছুই আমি অনলাইন থেকে কেনাকাটা করেছি, কারণ রুফায়দার বাবা অনেক ব্যস্ত ছিল, সে মার্কেটে যাইতে পারে নাই। তো সেগুলোই এখন শেয়ার করবো আমি আপনাদের সাথে। তো একটা একটা করে বের করি। আগে অনলাইন থেকে আমি কি কি কিনেছি সেগুলো সামনে যেগুলো যেটা করবে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো এক হেজাব নিয়েছি একটা অনলাইন শপ থেকে, তিনটা হেজাব নিয়েছি, আমি দেখাই। এই যে সাদা কালো, একটু জর্জেট জর্জেট এই হেজাবটা বেশ সুন্দর, চুমকি বসানো আছে, একেবারেই সাদা মাটা, কিন্তু অনেক সুন্দর। আর একটা কথা এগুলো শেয়ার করতে করতেই বলি, যারা বলবেন যে এগুলো তো এখানেও পাওয়া যায়, হ্যাঁ এখানে সবই পাওয়া যায়, তারপরেও আমার ভালো লাগে দেশ থেকে এগুলো আনতে, বা সবাই ভালোবেসে পাঠিয়েছে তাই দেশ থেকে নিয়ে আসা এবং দেশ থেকে আমারও শপিং করা। আমি কিছুই খুলি নাই। আর লাগেজের এরকম এলোমেলো অবস্থা দেখছেন, এটার কারণ হচ্ছে যে দেখাচ্ছি আমি আপনাদেরকে, আমার মা হচ্ছে বটি পাঠিয়েছে, এটাই আর কি মালয়েশিয়া এয়ারপোর্টে এসে একটু সমস্যা করেছিল, কারণ এরা তো বটি চেনে না, এটা নিয়ে একটু সমস্যা হয়েছিল। এই হেজাবটা অনেক সুন্দর, জর্জেটের, আবার হচ্ছে এই দিক দিয়ে একটু পুঁথি বসানো আছে। এটা একটা অনলাইন শপ থেকেই আর কি তিনটা নিয়েছি আমি, আরেকটা নিয়েছি, এটা আবার হচ্ছে যে লেগে গিয়েছে, এই যে দেখেন, এটা ওইটারই জাস্ট কালার, ইয়েলো কালারটা এটা। এগুলো তো আমি পরলে আপনারা দেখবেনই, তাও আর কি খুলে খুলেই দেখালাম। এটা শেয়ার করি আমি আপনাদের সাথে। এটা আমার শ্বশুর কিনেছে আমার জন্য, দেখেন বাবা আমার জন্য একটা চশমা কিনেছে পছন্দ করে, পার্পল কালার, চশমাটা অনেক সুন্দর। আমি যে রেড কালারটা পরে আছি এটারই কালার, আমি কাগজ পাঠিয়েছিলাম, ওটা দেখে আর কি বানিয়ে পাঠিয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে, দেখছেন না?
আমি নিব না।
আস্তে আম্মু, আস্তে আস্তে খাবে, আস্তে খাবে। এই যে এই ওড়নাটা আমি গিফট পেয়েছি রুফায়দার বাবার একদম চাইল্ডহুড ফ্রেন্ড বলে, তো সেই ভাইয়ার ওয়াইফ ভাবি, একটা অনলাইন পেজ আছে ভাবির, পেজটার নাম হচ্ছে কুড়ি। তো ভাবি সেই পেজ থেকে আমাকে এই পার্পল কালারের ওড়নাটা গিফট করেছে। ওড়নাটা অনেক সুন্দর। ভাবি আজকে যদি আমার ব্লগটা দেখেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। খুবই সুন্দর হয়েছে ওড়নাটা, আমার অনেক পছন্দ হয়েছে। এগুলোকে হচ্ছে সিলেটি মণিপুরি ওড়না নাকি বলে। এটাও একটা অনলাইন শপ, এটা হচ্ছে আমার চাইল্ডহুড ফ্রেন্ড বলে, আমার চাইল্ডহুড ফ্রেন্ডের একটা অনলাইন শপ আছে শপ কুইন বিডি। তো ফুলকড়ি ওড়না, এটা ওর ওখান থেকে নেওয়া। এই যে দেখেন, এই ওড়নাটাও অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। এই যে তারপরে আমি কিছু ড্রেস নিয়েছি, এগুলো আমি অনলাইন শপ থেকে নিয়েছি, শপিং হ্যাভেন থেকে নিয়েছি আমি। এই যে একদম লং টপস, এগুলো আর কি গ্রাউন্ড টাইপের, এটা একটা নিয়েছি। এটা দেখায়, আসলে রুফায়দার মা বোঝা যাবে না দেখে, আর এত তাড়াহুড়া ছিল, কাউকেই তেমন কিছু কিনতে বলি নাই। তারপরেও রুফায়দার দাদু আমার চশমা কিনতে গিয়েছিল, ওইখানে যে রুফায়দার জন্য দেখেন শখ করে দুইটা জামা কিনেছে, অনেক কালারফুল এবং খুবই সুন্দর জামা দুটা। এই যে আরেকটা আছে,
পরিষ্কার পরিষ্কার।
রুফায়দা বলছে এগুলো স্কার্ট না মা, এগুলো স্কার্ট না, এগুলো জামা। এই যে নিয়ে যাও নাও, দেখো। আগে কাপড় চোপড় গুলাই আর কি বের করতে চাচ্ছি আমি। এগুলো হচ্ছে রুফায়দার বাবার টি শার্ট, এগুলো আর না খুলি। আমার মা পাতিল পাঠিয়েছে, পাতিলের ভিতরে মানে পাতিলটা একটু চেকাও খেয়ে গিয়েছে, ভেঙেও গিয়েছে, ব্যাপার না। রুফায়দার জন্য প্যান্ট পাঠিয়েছে আম্মু, এই দেখেন।
আমার
হ্যাঁ এগুলো তোমার।
পরিষ্কার
এগুলো হচ্ছে আমার জন্য প্লাজো পাঠিয়েছে। এটা দেখাই আমি আপনাদেরকে, নিয়ে যাও। তিব্বত পমেট, আমার খুবই পছন্দের একটা প্রসাধনী, তো এটা দুটো পাঠিয়েছে আমার আম্মু। এগুলো সবই রুফায়দার প্যান্ট, সে তার প্যান্ট নিতে চলে এসছে। এই যে এগুলো সবই আর কি রুফায়দার প্যান্ট।
এই যে সেই বটি আর বেরি পাঠিয়েছে, এই দুটার জন্যই আসলে মালয়েশিয়ায় এসে লাগেজটাকে খুলতে হয়েছিল, কারণ এটা আর কি এখানে একটু সমস্যা করেছিল, এরা তো বটি চেনেও না, তো এই জন্যই লাগেজটা হচ্ছে আমার এলোমেলো। এটাকে একটু সরে রাখি আগে।
মা, আমার কাছে নাই।
এগুলো দেশ থেকে কিছু মেডিসিন আনিয়েছি, গ্যাসের একেবারে সিম্পল কিছু জিনিস আছে।
মা, আমার
ইয়েস, হ্যাঁ, আর এগুলো অনলাইন থেকে নেওয়া, প্লাজো নিয়েছি বেশ কয়েকটা। মশলাগুলোর কথা আমি বলছি আপনাদেরকে, দাঁড়ান। এগুলো আমার মা পাঠিয়েছে, পাতিল পাঠিয়েছে। এটার ভিতরও কি আছে? এটার ভিতর আছে আমাদের বগুড়ার হচ্ছে প্যারা সন্দেশ। এই যে এটার ভিতর আছে হচ্ছে প্যারা সন্দেশ। এখানে কিছু ঢাকনা আছে, এগুলো থাক। আমি অনলাইন থেকে যে বাজারগুলো করেছি এগুলোর কথা বলবো একটু পরে আপনাদেরকে বলছি। হ্যাঁ, না ওটা নিয়ে যাবো, যাবো। এটাও একটা অনলাইন শপ থেকে আমি নিয়েছি, the royal haven Indian Jaipuri palazzo, আপনারা অনেকেই চেনেন। অনেক ঘের। আপু তোমাকে অনেক ধন্যবাদ, পায়জামাটা অনেক সুন্দর হয়েছে, সালোয়ারটা অনলাইনে দেখে যতটা মানে বুঝতে পারি নাই, বাট অনেক সুন্দর হয়েছে। এটাও রুফায়দার বাবার টি শার্ট। আমি আরো একটা টপস নিয়েছি, সেটাও শেয়ার করি আপনাদের সাথে। এটা হচ্ছে টু পার্ট, এই যে দেখেন, এটার কাপড়টা অনেক সুন্দর এবং হচ্ছে অনেক গর্জিয়াস। আমি একটু সিম্পল জিনিসগুলো খুব পছন্দ করি, তাই আমার আর কি শপিং গুলো খুব সিম্পল।
মা, সব
এটাও শপিং হ্যাবিট থেকে নেওয়া, এই যে টু পার্টের।
সব সব।
আরো একটা নিয়েছি, এটাও দেখায়। এটা যে সাদা কালো যে হেজাবটা দেখলেন ওইটার সাথে আর কি। এটার হাতটা আর কি আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। আমি হাতটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন, আমার এই হাতটা কেন জানি না খুব ভালো লাগে।
এই যে এগুলো একদমই লং লং, একদম এত গাতানো গাতানো জিনিস যে আমি ওইভাবে বেরও করতে পারছি না, সময় লাগছে একটু। এগুলো আমার শাশুড়ি মা পাঠিয়েছে কুমোর বড়ি। অনেকেই বলেন কুমোর বড়ি কি, তো যখন রান্না করি তখন এটা সম্পর্কে আরো বলবো। একদম বাসায় তৈরি করা, আমার মামি শাশুড়ি তৈরি করে দিয়েছে আমাদের জন্য। তো এটাকে আর কি ভেজে রাখতে হবে। মা আমার জন্য আরো চালের গুঁড়ি পাঠিয়েছে, তারপরে মাসকালাইয়ের ডাল পাঠিয়েছে, বাসায় শুটকি বানিয়েছে সেটাও পাঠিয়েছে, আরো জিনিস আছে। তো এগুলো এভাবে একটা একটা করে বের করে আপনাদেরকে সবগুলো এক ব্লগে যদি দেখাই তাহলে আমার ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর আমি এই যে মশলা চাল দেখছেন, এগুলো কিন্তু আমি মালয়েশিয়ায় বসে শপিং করেছি। কোথায় থেকে শপিং করেছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। আরো অনেক জিনিস আছে, আমার ননদ পাঠিয়েছে, আমার শাশুড়ি মা দিয়েছে, আমি নিজেও আরো বেশ কিছু জিনিস কিনেছি। তো এগুলো আমি ধীরে ধীরে সবগুলো বের করব এবং আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করব। ইনশাআল্লাহ আগামীকাল বাকি জিনিসগুলো আপনারা দেখতে পারবেন, কারণ একটা ব্লগে এত কিছু দেখাতে আর কি চাচ্ছি না, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে আমার ব্লগটা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ চিন্তা করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ রুফায়দা যখন অসুস্থ শুনেছেন আপনারা, তখন আপনারা আর কি অনেক দোয়া করেছেন আমার বাচ্চাটার জন্য, আমাদের খোঁজ নিয়েছেন। তো এখন নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন রুফায়দা কেন অসুস্থ হয়ে গিয়েছিল। হ্যাঁ, একটা অনেকদিন পর্যন্ত বাবা ছিল না, তো এই একটা 10-15 দিনের একটা ব্যবধানের কারণে ও আবারও অসুস্থ হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ এখন সে খুব ভালো আছে, কারণ তার বাবা ফিরে এসেছে। তো আজকের জন্য আল্লাহ হাফেজ। বাকি শপিং নিয়ে দেখা হচ্ছে আগামীকাল ইনশাআল্লাহ।